আমরা সবাই বড় ভাইজান হুজুর কেবলার মুখের দিকে আমরা সবাই একটু তাকাই, তারপর আমি একটি গজল বলবো ইনশাআল্লাহ। সবাই একটু ফিরে তাকান ভাইজানের দিকে ইনশাআল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে দেন নারে তাকবীর, নারে তাকবীর। বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। আমি আমার জীবনে যে গজলটা লিখেছি ভাইজান হুজুরের স্মরণে, মানে ওনারই নামে আমি একটি গজল লিখেছি, আপনারা কি শুনবেন? রাজি আছেন ইনশাআল্লাহ? তো ভাইজানের নামে একটি গজল আমি আবৃত্তি করছি। তার আগে আমরা যারা ভাইজানের অনুসারী অর্থাৎ মহব্বতের মানুষ, সব একটু আওয়াজ জোরে দেন, নারে তাকবীর। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তুমি আছো বাংলার বীরের ঝঙ্কার, হাসি মরা মুখ নিয়ে শোভালে তোমার, কি জাদু মায়া দিয়ে জোড়ালে তুমি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তোমার পরিচয় তুমি বলনি তুমি, কাজ দিয়ে জনতা চিনেছ তুমি। তোমার পরিচয় বলনি তুমি, কাজ দিয়ে জনতা চিনেছ তুমি। মায়া ভরা মনগুলো জিতেছ তুমি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। দু চোখেতে কত স্বপ্ন সোনালি সংসার, কাজে থাকুক না কেউ কেউ হাহাকার, তুমি যে সিলসিলার আশিক ভাইজান, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি।